আরেকটি বিষয় বলছিলাম, এই হকের আরেকটি অংশ জান এবং মালের হেফাজত করা। শুধু জানের হেফাজত করলে হবে না, বরং মুসলমান হিসাবে আর এক মুসলমানের সম্পদ রক্ষা করা, মালের হেফাজত করা, এটাও আমার উপরে অধিকার। আমার দায়িত্ব মুসলমান হিসেবে অপর মুসলমানের মালের হেফাজত করা, আবার অপর যারা মুসলমান রয়েছে তাদের দায়িত্ব হবে আমার মালের হেফাজত করা। এই হক যদি কেউ আদায় করে তাহলে সমাজে কোনো চিন্তা ভাবনা থাকবে না, কোনো বিশৃঙ্খলা কিছুই থাকবে না। কিন্তু এটাও বর্তমানে যদি আমরা লক্ষ্য করি, দেখা যাবে সবার এক চিন্তা চেতনা, অনেক মানুষের, সবার নয়, কিছু মানুষ এমন রয়েছে যাদের চিন্তা চেতনাই হলো কিভাবে অন্যের সম্পদকে লুণ্ঠন করা যায়, কিভাবে অন্যের সম্পদ কুক্ষিগত করা যায়, এই এক চিন্তা চেতনা। কিন্তু উচিত ছিল আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অধিকার বানিয়ে দিয়েছেন, হক বানিয়ে দিয়েছেন, তুমি যেহেতু মুসলমান, তোমার কালিমাও যেটা, অপর মুসলমানের কালিমাও সেটা, অতএব তোমার দায়িত্ব হলো, কর্তব্য হলো অপর মুসলমানের সম্পদ তুমি রক্ষা করবে। কিন্তু আমরা চলছি তার বিপরীত। আমাদের সমাজে অন্যের সম্পদ লুণ্ঠন করা, অন্যের সম্পদ আত্মসাৎ করা অনেকগুলো রূপরেখা রয়েছে। যেমন এর মধ্যে অন্যতম একটি অন্যের সম্পদ হস্তগত করা, লুণ্ঠন করা একটি বড় পদ্ধতি হলো সুদি কারবার, সুদের লেনদেন। সুদের লেনদেনের মাধ্যমে গরিবের হককে নষ্ট করা হচ্ছে। কারণ সুদ হলো গরিবের কাছ থেকে নেয়, বড় লোক আরো বড় লোক হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার বিপরীতে যাকাতের ব্যবস্থা করেছিলেন, যেটা ধনীর থেকে নেওয়া হবে, গরিবকে দেওয়া হবে। কিন্তু এই সুদি কারবারের মাধ্যমে জোরপূর্বক গরিব মানুষ, তার একসাথে টাকা নাই, একটা ঘর তুলতে হবে, তার মেয়ে বিয়ে দিতে হবে, সে ঋণ আনতে গেছে, মুসলমান হিসাবে দায়িত্ব ছিল তাকে কর্জে হাসানা দেওয়া, আমরা যদি সামর্থ্যবান হয়ে থাকি তাকে ঋণ দেওয়া। কিন্তু আমরা খালি খালি কেউ ঋণ দিতে রাজি নাই, বরং সুদি কারবারে আমরা লিপ্ত। অথচ এটা কবিরা গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন আর তার বিপরীতে সুদকে হারাম করে দিয়েছেন। কিন্তু সমাজের এক শ্রেণীর মানুষ রয়েছে, তারা সুদকেই ব্যবসা বলে চালিয়ে দেয়। তারা বলে এটাই ব্যবসা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, এটাই ব্যবসা।
কিন্তু না, এখানে গরিবের থেকে সম্পদকে জোর করে কত টাকা লাগবে, তুমি যদি টাকা নিতে চাও তাহলে আমাকে নির্দিষ্ট পরিমাণে লাভ দিতেই হবে। এটা গরিবের হক নষ্ট করা হচ্ছে, তার থেকে অন্যায়ভাবে এই যতটুকু লভ্যাংশ নেওয়া হচ্ছে, সুদ নেওয়া হচ্ছে, এটা তার থেকে জোরপূর্বক নেওয়া হচ্ছে। দুই নম্বর আরেকটি রূপ হলো অন্যের সম্পদ লুণ্ঠন করা, সেটা হলো ঘুষ। এর অবস্থা তো আরো ভয়াবহ। যেখানে মানুষ অন্যায়ের বিচার পাওয়ার জন্য যায়, সেই বিচারালয় থেকে নিয়ে একবারে সমাজের গ্রাম পর্যায়ে মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, গ্রামের সামান্য নেতা বলেন, প্রভাবশালী মানুষ বলেন, প্রত্যেকটা মানুষ এর মধ্যে জড়িত রয়েছে ঘুষের মধ্যে। ঘুষ ছাড়া কেউ কোনো মুখ খুলতেই চায় না। আপনি বিচার বিচারালয়ে যাবেন বিচার পাওয়ার জন্য, সেখানে বিচার পেতে হলে তাকে আগে ঘুষ দেওয়া লাগবে, তা না হলে যে ঘুষ দিতে পারবে বিচার তার পক্ষে চলে যাবে। কি বিচার পাবো আমরা? প্রত্যেকটা ক্ষেত্রে একটা ছাত্র সে লক্ষ লক্ষ টাকা খরচ করে, বছর বছর ব্যয় করে, সে পড়াশোনা করে, ডিগ্রি অর্জন করে, কিন্তু ঘুষ ছাড়া তার চাকরি হয় না। গ্রামের সামান্য একটা সালিশ বিচার, সেখানে ঘুষ না দিলে আপনার পক্ষে কথা বলার মতো কোনো মানুষ আপনি খুঁজে পাবেন না। এই যে ঘুষ যেটা নেওয়া হয়, এটা অন্যায়ভাবে নেওয়া হয়, অপর মুসলমানের এটা হক নষ্ট করা হয়, জোরপূর্বক নেওয়া হচ্ছে, সম্পদ আত্মসাৎ করা হচ্ছে, লুণ্ঠন করা হচ্ছে, জোরপূর্বক নেওয়া হচ্ছে। বিভিন্ন ধরনের তরিকা রয়েছে মানুষের সম্পদ নেওয়া। প্রতারণার মাধ্যমে মানুষ, ধোঁকাবাজির মাধ্যমে একজনের সম্পদ আরেকজন নিয়ে নিচ্ছে। একটা সম্পদ উপর থেকে ভালো দেখায়, চকচকা দেখায়, ভালো মান দেখিয়ে বাস, কিন্তু নিম্নমানের জিনিস দিয়ে তাকে ঠকাচ্ছে। এই যে নিম্নমানের জিনিস দিয়ে উচ্চমানের বস্তু যে দাম নিল, এই উচ্চমানের দাম যতটুকু নিল ততটুকু সে অন্যায়ভাবে নিল, এটাও সম্পদ কি হলো, আত্মসাৎ করা হলো। এরপরে দেখা যায় এতিমের সম্পদ, তার বাবা মারা গেছে, আর কেউ নাই, বাস এবার দেখা যায় চাচারা যারা ক্ষমতাসীন আছে বিভিন্ন ছলে বলে কলে কৌশলে বা ছোট বাচ্চাদের থেকে বিভিন্ন কলা কৌশল দিয়ে তার সম্পদগুলো তাদের নামে লিখে নিয়ে যায়। বলি নাউযুবিল্লাহ, এটা তার হক নষ্ট করা হচ্ছে। এরপরে চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি এগুলো তো আছেই, এর মধ্যে তো মানুষের সম্পদ নেওয়াই হচ্ছে। তো বিভিন্ন ধরনের তরিকা রয়েছে মানুষের সম্পদ নেওয়া। অথচ মুসলমান হিসাবে অপর মুসলমানের দায়িত্ব ছিল যে আমি যেহেতু মুসলমান, আমি পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আর এক ভাইও সে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। অবশ্যই আমরা যেহেতু সবাই ইমানের ক্ষেত্রে ইমানের দাবিতে এক অভিন্ন, অতএব আমার দায়িত্ব ছিল যে অপর মুসলমানের মালের হেফাজত করা, জানের হেফাজত করা। সেখানে আমি হেফাজত তো করতেছি না, বরং আর তার সম্পদ কিভাবে লুণ্ঠন করা যায় এই চিন্তা চেতনায় আমরা নিমগ্ন আছি। কিন্তু এটা ভয়াবহ মারাত্মক গুনাহ। এর শাস্তি কাল কিয়ামতের ময়দানে এক ব্যক্তি নেকির পাহাড় নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে উপস্থিত হবেন। তার নামাজের কমতি থাকবে না, রোজার কমতি থাকবে না, হজ, যাকাত যত ধরনের নেক কাজ আছে সব নিয়ে এসে আল্লাহর দরবারে উপস্থিত হবেন। কিন্তু যখন হিসাব নিকাশ শুরু হবে তখন দেখা যাবে যে শত শত মানুষ তার কাছে পাওনাদার আল্লাহর কাছে এসে বলবেন, আল্লাহ ও আমার সম্পদ লুণ্ঠন করেছিল, আত্মসাৎ করেছিল, আমার পাওনাটা বুঝাই দিতে বলেন। তারপরে তার হিসাব নিকাশ। আর আল্লাহ রাব্বুল আলামিনও তার ব্যক্তিগত হক তো নামাজ পড়লো না, আল্লাহ সেটা মাফ করবেন, বান্দার হক আল্লাহ বান্দা মাফ করার আগ পর্যন্ত মাফ করবেন না। তো এত এত সে ইবাদত নিয়ে আসবে, তার পাওনাদার হাজির হয়ে যাবে। আল্লাহ পাক বলবেন, কি করবা, তার পাওনা মিটাও। কিয়ামতের ময়দানে তার টাকা পয়সা থাকবে না। বলবে তাহলে তোমার যে নামাজ, তুমি অনেক নামাজ পড়ছো, রোজা রাখছো, তুমি যেই ইবাদতগুলো করেছো, তোমার এই নেকিগুলো এই পাওনাদারদেরকে দিতে থাকো। দিতে দিতে এক পর্যায়ে দেখা যাবে তার সব আমল শেষ হয়ে যাবে, কিন্তু পাওনাদার এখনো বাকি। এরপরে আল্লাহ পাক বলবেন, এখন কি দিয়ে তুমি পরিশোধ করবা? যারা পাওনাদার আছে তাদের যে গুনাহগুলো আছে এগুলো তুমি তোমার আমলনামায় নাও। সে তার পাওনাদারদের গুনাহগুলো নিজের আমলনামায় নিবে এবং তার ঠিকানা কোথায় হবে? জাহান্নাম। কারণ তার তো আর কোনো আমল নাই, শুধু গুনাহই গুনাহ, গুনাহই গুনাহ। এজন্য অন্যের সম্পদ লুণ্ঠন করা যাবে না। কিন্তু আমাদের দেশে দেখা যাবে যে যত উচ্চ স্তরের তার অন্যের সম্পদ লুণ্ঠনের ফেরেশতা তালিকাও তত বড়। বিশেষ করে যারা ক্ষমতাসীন থাকে, ক্ষমতার উচ্চ পর্যায়ে থাকে, তারা তো জনগণের হাজার হাজার কোটি টাকা তারা লুণ্ঠন করে, আত্মসাৎ করে। তো তাদের বিরুদ্ধে কি পরিমাণ পাওনাদার কিয়ামতের ময়দানে দাঁড়াবে? লক্ষ লক্ষ বাংলাদেশের আঠারো কোটি মানুষ যদি এক টাকাও কেউ যদি মারে, তো কিয়ামতের ময়দানে তার নিকটে যদি কেউ গিয়ে দাঁড়ায় তো সে কি করবে? কিচ্ছু করার থাকবে না। এক টাকা, কারণ ওই এক টাকার ভিতরে আঠারো কোটি মানুষের হক আছে।
কিন্তু দেখা যায় আমাদের দেশের যারাই ক্ষমতাসীন হয়, যার পদ যত উঁচা তার সম্পদ লুণ্ঠনের তালিকা তত বড়। নতুবা এত পরিমাণ বেতন সরকারি পক্ষ থেকে দেওয়া হয় না যার দ্বারা কানাডার বেগম পাড়ায় বাড়ি করা যায়, বিদেশের মাটিতে বাড়ি করা যায়। এত পরিমাণ বেতন সরকারের পক্ষ থেকে দেওয়া হয় না, এগুলো জনগণের টাকা। কিন্তু তারা অনায়াসে অবলীলায় সম্পদ লুণ্ঠনের চিন্তায় তারা মগ্ন রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই সকল মানুষ অন্যের সম্পদ লুণ্ঠনের চিন্তায় নিমগ্ন থাকবে তাদের ঠিকানা কাল কিয়ামতের ময়দানে হবে চিরস্থায়ী জাহান্নাম। বলি নাউযুবিল্লাহ। এজন্য আমাদেরকে অন্যের সম্পদ হেফাজত করতে হবে মুসলমান ভাই হিসাবে। দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী, তিনি যুদ্ধের ময়দানে যুদ্ধলব্ধ সম্পদ, যেটাকে গনিমতের মাল বলা হয়, এই গনিমতের মাল থেকে একটি চাদর বন্টনের পূর্বেই তিনি নিয়ে গিয়েছেন। এরপরে ওই সাহাবী জিহাদের ময়দানে শাহাদাত বরণ করেছেন। সব সাহাবীরা বলতেছে অমুক সাহাবী জান্নাতি, অমুক সাহাবী জান্নাতি, যারাই শাহাদাত বরণ করে তারা তো জান্নাতি। আল্লাহ রাসূল বললেন, যখন ওই সাহাবীর নাম আসলো তখন আল্লাহ রাসূল বললেন যে রাআইতুহু ফিন নার, ওই সাহাবীকে তো আমি জাহান্নামে দেখেছি। কারণ সে গনিমতের সম্পদ বন্টন হওয়ার পূর্বে নিয়ে গিয়েছে, কেমন যেন সে চুরি করেছে। এই চাদরটার মধ্যে সব সাহাবীদের হক ছিল, যেহেতু অন্যের হক সে লুণ্ঠন করেছে, এজন্য আমি তাকে জাহান্নামে দেখেছি, আমাকে জাহান্নামে তাকে জাহান্নামে দেখানো হয়েছে বলে নাউযুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাক ইরশাদ করেন, মানিশতারা সাওবান বিআশরাতি দারাহিম, কেউ যদি একটা চাদর দশ টাকা দিয়ে ক্রয় করে আর ফিহি দিরহামুন হারাম, আর এই দশ দিরহামের মধ্যে থেকে যদি একটা দিরহাম হারাম হয়, তো আল্লাহ রাসূল বলেন লাম ইয়াকবালিল্লাহু লাহু সালাতান মা দামা আলাইহি। একটা চাদর কিনছে দশ টাকা দিয়ে, এর মধ্যে নয় টাকাই হালাল, এক টাকা হারাম। ওই এক টাকা হারামযুক্ত চাদর পেঁচিয়ে সে যতক্ষণ পর্যন্ত নামাজ আদায় করবে ততক্ষণ পর্যন্ত তার ওই নামাজ কবুল করা হবে না। তো আমরা যে অন্যের সম্পদ লুণ্ঠন করে ভক্ষণ করে, আমি যদি কাবা চত্বর গিয়ে আজীবন সেজদায় লুটিয়ে থাকি আমার কোনো ফায়দা হবে না। কারণ ইবাদত কবুল হওয়ার পূর্বে একটি শর্ত হলো হালাল রুজি উপার্জন করা, হারাম পরিত্যাগ করা। এজন্যে আমাদেরকে মুসলমান হিসেবে অপর মুসলমানের যে হক আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন, এর মধ্যে আজকে অন্যতম একটি হক নিয়ে আমরা আলোচনা করলাম, সেটা হলো আমি মুসলমান হিসেবে আমার উপরে অপর মুসলমানের একটা হক হলো আমি অপর মুসলমানের জান এবং মালের হেফাজত করব। কোনো ক্রমে যেন আমার থেকে তার জান মালের ক্ষতি না হয়, এদিকে আমরা সদা সর্বদা দৃষ্টি রাখবো, খেয়াল রাখবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যে আলোচনাটুকু করা হলো, সর্বপ্রথম আমাকে আপনাদের সকলকে আমলের নিয়তে শোনার আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।